দর্শক, পাবনার ঐতিহ্যবাহী সাথিয়া বোয়ালমারী পেঁয়াজের পাইকার। দর্শক, আমদানি ব্যাপক পরিমাণে আমদানি হয়, কিন্তু কমেছে দেশি পেঁয়াজের দাম। প্রতি মনে কমেছে দর্শক একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তবে বাজার দরটা এখন পর্যন্ত দর্শক কেমন রয়েছে জানিয়ে দেবো, চাষিভাইদের সাথে কথা বলে দর্শক সঙ্গে থাকুন। দর্শক, দেশি পেঁয়াজের পাইকার সকাল থেকে কিন্তু আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, যার কারণে কিন্তু বাজারটা কিছুটা গতটার থেকে পরিবর্তন হয়েছে। দর্শক, সেই সাথে প্রতিদিনকার Bazar update জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
বেজার নাই, বেলা বিলা বেজার সব বেজারের কোনো কাম আছে।
আর কাকা, কয় মণ পেঁয়াজ আনছেন? কয় মণ পেঁয়াজ আনছেন?
তিন মন।
তিন মণ। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
দেশি পিস একবারে।
হ্যাঁ, তাহিরপুরি দেশি পেঁয়াজ কোয়ালিটিও খুব ভালো আছে। তো ব্যাপারী বাইরে এখন পর্যন্ত কত দাম বললো?
দাম উনচল্লিশশো।
উনচল্লিশশো সর্বোচ্চ এটা বাজার আজকের বাজার বলছে।
হ্যাঁ, চল্লিশশো চার হাজার আছে।
হ্যাঁ, চার হাজার আছে। তো আপনি দিচ্ছেন কত হলে?
আমিও দিয়ে দেবো এই দামে এখন ব্যাপার আসলে দিয়ে দেবো।
আর একটু সীমিত বাড়লেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
তো কয় মণ পেঁয়াজ আছেন আজকে হাটে?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। এগুলো তো দেশি পেঁয়াজ কাকা, তাই না?
তারপরে
হ্যাঁ, তাহিরপুরি দেশি পেঁয়াজ।
তারপরে
তো এখন পর্যন্ত ব্যাপারী কত দাম বললো?
আটত্রিশশো উনচল্লিশশো।
উনচল্লিশশো সর্বোচ্চ বাজার বলছে। পেঁয়াজের কোয়ালিটি তো ভালোই আছে।
কলেজ ভালো।
হ্যাঁ, ভালো আছে। তো আপনি চাচ্ছেন কত?
চারি হাজার তাহলে দিয়ে দেবো।
ও, চার হাজার হলেও দিয়ে দিচ্ছেন।
দাম কয় নাই,
আর দাম কত বলছে?
বলে নাই দাম।
ও, মাত্র আসছেন। তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
দুই বোন।
দুই মণ। দেশি পেঁয়াজ তো চাচা, তাই না? দেশি পেঁয়াজ। আর একটু মিডিয়াম কোয়ালিটি। কাকা, দেশি পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ,
আর দাম বলছে নাকি?
দাম বলতেছে আটশো নয়শো।
উনচল্লিশশো এখন পর্যন্ত বলছে।
হুম, পঞ্চাশ টাকা করে।
পেঁয়াজের দাম কত বললো?
আটত্রিশশো বলতেছে।
ও, সর্বোচ্চ আটত্রিশশো বলছে।
হ্যাঁ
আর দেশি পেঁয়াজ তো চাচা, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলোও দেশি পেঁয়াজ। তো আপনি দিচ্ছেন কত হইলে? চাচ্ছেন কত?
চার।
চার হইলেও দিয়ে দিচ্ছেন। দর্শক, এই মুহূর্তে কয়েকজন চাষির সাথে কথা হলে জানিয়ে দিলাম যে এখনকার কিন্তু সর্বোচ্চ যেটা ভালো কোয়ালিটি পেঁয়াজ রয়েছে সেটা কিন্তু বিক্রি হচ্ছে উনচল্লিশ চার হাজার এ দামে। সর্বোচ্চ চার হাজার কিন্তু ভালো পেঁয়াজ বিক্রি হচ্ছে। যেটা মিডিয়াম কোয়ালিটি রয়েছে দর্শক সেটা কিন্তু আটত্রিশ উনচল্লিশ সেরকম বিক্রি হচ্ছে। দৈনিক Bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four Facebook পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে দর্শক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।